এখানকার হুম হ্যাঁ পোকা, হ্যাঁ আচ্ছা আজকে পোকা দেখেছি, আচ্ছা দেখলাম, হ্যাঁ এখন দেখলাম আমি।
খাবার আপনি তো পোকা স্বীকার করছেন, আজকে পোকা দেখেছেন। এই যে খাদ্য, এই খাদ্য খেতে অসুস্থ হতে পারে, অসুস্থ তো হয়, তাহলে বাচ্চারা যে অসুস্থ হলে এখানকার বাচ্চাদের তাদের তো দায়ভার তো ঘাড়ে আপনারাই তো পড়বেন।
যা পারে অসুস্থ হবে তো হবে, কিন্তু যা হ্যাঁ আপনারা বলছে এবার ধরেন হেল্পার মাখিয়েছে, দেখেনি, ফলো করেনি, খেয়াল করেনি।
আপনার নাম?
পোকাটা দিয়েছে, তাহলে ছেলে মানুষের হাতে দিয়েছে, ছেলে কামড়ে খাইছে।
পোকাই খেয়েছে?
হ্যাঁ, দিয়ে ওই মোতাবেল এসে বলছে যে এত পোকা আছে ভাবে, তখন দেখছি তা পোকা।
ICDS সেন্টারে খাবারে পোকা দেখে চাঞ্চল্য ছড়ালো। সোমবার সকালে বেলডাঙ্গা এক নম্বর ব্লকে দুশো ছিয়াশি নম্বর মহমপুর বড়খোলাপাড়া ICDS সেন্টারে ওই ঘটনার জেরে অভিভাবকেরা ক্ষোভে ফেটে পড়েন। ওই ICDS সেন্টার থেকে বাচ্চাদের খাবারের জন্য ছাতু জল দেওয়া হয়। ওই দিন ওই খাবার বাড়ি নিয়ে যায় শিশুরা। বাড়িতে সেই খাবার দেখেই হতবাক হয়ে যান শিশুর মা বাবা। খাবারে বড় বড় পোকা দেখে সেই খাবার নিয়ে সেন্টারে পৌঁছন তারা। এলাকার মানুষ ঘিরে ধরেন ICDS সেন্টারের রাঁধুনিকে। নিজের ভুল স্বীকার করে নেন ওই হেল্পার। বিষয়টি জানতে পেরে ICDS সেন্টারের ইনচার্জ সোমবারের খাবারে পোকা দেখে নিজেও হতবাক হয়ে যান। হেল্পার ভুল করেছে, পরবর্তী ক্ষেত্রে আর হবে না বলে অভিভাবকদের কাছে দুঃখ প্রকাশ করেন তিনি। বেলডাঙ্গা সিডিপিও অভিযোগ পেয়ে জানিয়েছেন যে ওই হেল্পারকে শোকজ করা হয়েছে। যদি সত্যিই গাফিলতি হয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
দুটো বাচ্চাকে দিয়েছে, ফেলে দিলুম, এত বড় বড় পোকা।
কি
হ্যাঁ,
পোকা? এর আগে এর আগে কি পোকা ছিল?
না আগে ছিল না, আজকেই পোকা দেখেছে। আর আইয়া তো ভেজাই না, ছয়ে একদিন দেয়, ছয়ে একদিন।
দেয় না তো, এক আধ দিন দেয়,
এক একদিন দেয়, তাই তো?
হ্যাঁ
এক আধ দিন দেয় কোনো সময়তে।
যে আপনার ছেলে ছেলে পড়ে এখানে
হ্যাঁ, লিয়ে আসি, লিয়ে আসি বসে আমি।
কেন আপনি দেখেননি পোকা?
আরে পোকাটা দিয়েছে, তাহলে ছেলে মানুষের হাতে দিয়েছে, ছেলে কামড়ে খাইছে।
পোকাই খেয়েছে?
হ্যাঁ, দিয়ে ওই মোতাবেল এসে বলছে যে এত পোকা আছে ভাবে, তখন দেখছি তা পোকা।
এখন কি চাইছেন আপনারা?
কি চাচ্ছে তাহলে পরে ছেলেটাকে ছাতুটা ভেজে দিয়া না দিয়ে আমাদেরকে গোটা দেবে।
শুকনো খাবার দিবে, ভালো খাবার দিবে, খাবারটা দেখে দিতে হবে।
শুকনো দিলে তো আপনার তাও তো ই করতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা শুকনো খাবারটা বলি দেখবো।
আপনার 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 ছেলে ছেলে মেয়ে পড়ে এখানে?
হ্যাঁ, আমার ছেলে পড়ে, আমার ছেলের ছেলে পড়ে, এরা পড়ে লাইট লাসে।
পড়াই না তো, পড়াই না তো ছেলে থাকে।
শুধু ছবি তুলে?
হ্যাঁ,
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম সায়েস্তা বিবি।
এখানে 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 পড়ে?
হ্যাঁ।
আজকে তো পোকা ছিল, দেখে
হ্যাঁ, আজকে পোকা ছিল, আজ সব পোকা পেয়েছে।
আপনি পেয়েছেন?
আমাদের ছেলেরা একটু দেরি হয়েছিল আসতে, দিয়ে এইসব হুপুই ডাল নিয়ে নিকো।
পোকা নেননি?
হ্যাঁ হ্যাঁ, পড়ে আমাদের ছেলেরা পড়ে তো আসে।
আপনার ছেলে পড়ে এখানে?
আমাদের পাঁচ ছটা ছেলে আছে, আসে কিন্তু পড়ায় না। ওই ছবি তুলে যদি ছবিটা একটু তুলতে দেরি হয় তাহলে আর সে খাবার দেয় না, ডিমও দেয় না। আর যেটা যেগুলো
মানে ছবি তোলা, ছবি তুলেই মানে ছবি তুলেই হয়ে গেল, পড়াশোনা হয় না শুধু।
হ্যাঁ না পড়ায় না তো, কাউকে পড়ায় না, কোনো ছেলেকে পড়ায় না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আহিরন, মজমপুর।
কোথায় এটা? মধ্যমপুর? মজমপুর বরখোলাপাড়া, তাই তো?
হ্যাঁ।
আপনার এখানে?
হয়েছে, আমি জানলার গোড়ায় বসেছিলাম, আমার একটা চাচাতো ভাইয়ের বউ, ও ছাতুটা নিয়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি ওকে বললাম যে ছাতু স্কুলে দিচ্ছে? তা বললো হ্যাঁ। তা বললো ছাতু তো বড় বড় পোকা। আমি বলছি ঠিক আছে আমি দেখছি। তা আমি ঘর থেকে বেরিয়ে চলে এলাম, তো ওর হাতে দেখছি যে ছাতুতে পোকা। ওখানটা থেকে আমি ডাইরেক্ট স্কুল চলে এলাম। দিয়ে স্কুলের স্টাফকে বললাম যে ছাতুতে বললো আপনার তো পোকা। তা বললো কই না দেখেন তো, তাই বললো। দিয়ে আমি বাড়ির বাইরে নিয়ে যেয়ে একজনকে বললাম, আমার মোবাইলটা দিলাম যে আপনারা এটা ভিডিওটা করেন, আমি পোকাটা আছে কি না দেখি। দিয়ে আমি ভেঙে ভেঙে দেখতে লাগলাম, আমার মোবাইলে কোনো ভিডিও আছে হয়তো। মেম্বারকে ফোন করলাম, তারপর মেম্বার বললো আমি আসছি, তুমি ভিডিও করে পাঠিয়ে দাও। আমি বলছি ঠিক আছে তাই হবে।
সে পোকা তো আমিও তো দেখলাম পোকা আছে।
হ্যাঁ, তারপরে আমি কী করলাম, ছাতুটা নিয়ে ডাইরেক্ট নিয়ে চলে গেলাম দোকান।
হ্যাঁ,
দোকানে নিয়ে যেয়ে সব আরও লোক দেখলাম, মেম্বার এলো, সব দেখলো। দিয়ে বলছে আমাদের ছেলেপিলেকে তাহলে এইভাবে খাওয়াইলে তাহলে তাদেরকে সরকার বেতন দিয়ে পুষছে, চাই কিছু করছে, সেটা হচ্ছে তাই এগুলো তদন্ত করে ছেলেপিলেকে খাওয়াইছে না, তাহলে এগুলো তো চরম অন্যায়। এই বলে আমাদের লোকজন সব স্কুলে এলো। হ্যাঁ, এখন চাইছি যাতে আমরা সব জিনিসের পরিবর্তন চাই।
এখন কি চাইছেন আপনারা?
কাউকে সময় আধ ঘন্টা ডিম দেয়, কাউকে একটু দেরি হইলে দেয় না। হ্যাঁ, হয়তো খিচুড়িতেও কোনো সময় হয়তো খারাপ দেখতে পেয়েছি। আমরা যাতে চাইছি পরিবর্তন হোক, ঠিক আছে?
পরিষ্কার পরিচ্ছন্ন হোক, তাই তো?
হ্যাঁ, যেন কোনো রকম এরকম গলতি যেন না হয়, ঠিক আছে?
না, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোতালেব শেখ, বাড়ি এইখানে, স্কুলের এখানে, এই তো বড়খোলা মাঠপাড়া।
বাড়ি কোথায়? এখানে বলতে কোথায়? এটা বড়খোলা পাড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মজ্জমপুর বড়খোলা পাড়া।
ততদিন থেকে ঝামেলা হয়, যখনই থাকে মধ্যে মধ্যে দুদিন চার দিন অন্তর অন্তর প্রতিদিনই ঝামেলাটা হয়। মানে বাচ্চা ঝামেলাটা হয়, বাচ্চা যদি এক একদিন যদি অসুস্থ থাকে তবে সে বাচ্চাটাকে খাবার দেবে না, ঠিক আছে?
কি লেগে ঝামেলা? ঝামেলাটা কিসের লেগে?
বলতে গেলে বলবে তোমার বাচ্চা কেন আসেনি। আমার বাচ্চা যদি অসুস্থ থাকে তা আপনি সেটা ট্রিটমেন্ট করবেন না, আপনি ইনকোয়ারি করুন। হ্যাঁ, মেম্বারকে আমি অনেকবার রিকোয়েস্ট করেছি, এখানে অনেক ঝই ঝামেলা হয়েছে। হ্যাঁ, কোনো বাচ্চাকে দিবে, কোনো বাচ্চাকে দিবে না। হ্যাঁ, আর খাবার নিয়ে বারবার ডুপ্লিকেট করে। হ্যাঁ হ্যাঁ বারবার করে।
ডুপ্লিকেট করে? আজকে তো পোকা, ডুপ্লিকেট না, না দিলে শোনেন, না দিলে তো হয়, কিন্তু আজকে তো পোকা খাবার,
আমি কয়েকবার করেছি দিয়ে আমি এখন মানে হ্যাঁ হ্যাঁ পোকা, হ্যাঁ আজকে আমার লাথি, হ্যাঁ ডাইরেক্ট আমার লাথিকে দিয়েছে। হ্যাঁ এই যে, হ্যাঁ একদম পোকা, হ্যাঁ খেয়েছে।
সেখানে পোকা খেয়েছে, আপনার লাথি খেয়েছে। এবার কি করবেন? এই যে অসুস্থ যদি হয়,
হ্যাঁ, এটা সঠিক আমি বিচার চাই।
আচ্ছা, এখানে পড়াশোনা হয়?
হ্যাঁ, সঠিক আমি চাই। হ্যাঁ হ্যাঁ পড়াশোনা ভালোভাবে হয় না। হ্যাঁ, পড়া আজদালি,
আপনার নাম? কোথায় কোথায় এটা?
এটা বড়খোলা পাড়া, মধ্যমপুর বড়খোলা পাড়া।
মজ্জমপুর বড়খোলাপাড়া। দিদি, আপনার সেন্টার যে অভিযোগ আসছে যে খাবারে পোকা, এবং আমি নিজের চোখেও দেখলাম যে পোকা, কি বলবেন এগুলো কি কি আছে? পোকা কেন এলো খাবারে?
হ্যাঁ, পোকা ধরেন এটা চালানো চেলে দেওয়া উচিত, কিন্তু চালানো আমার হেল্পার সে, আমি চাঁদের সেন্টার এটা আমার একটা দুশো চৌত্রিশ নাম্বার সেন্টার আছে, সেটা হচ্ছে নতুন পাড়ায়।
হ্যাঁ হ্যাঁ
আমি ওখানে এখানে ধরো সাতটা থেকে সাড়ে সাতটা এখানে আসি, সাড়ে সাতটা এখানে ঢুকে যাই, সাড়ে সাতটার মধ্যে এখানে চাল ডাল দেই, হেল্পার একটু দেরি হয়ে আসতে।
হ্যাঁ,
চাল ডাল দেওয়ার পর আমি নতুন পাড়া আটটার মধ্যে ঢুকে যাই। নতুন পাড়াতে ওখানে পড়াশোনা একটু করাইতে হয় আমাকে, ওখানে আমার নিজের সেন্টার একটু পড়ে পড়াই ধরে রান্না বান্না হয়, এটা আমি চার্জে আছি।
এটা আপনি চার্জে আছেন?
দিয়ে ওখানে করে এইদিকে এখানে আমি নটার সময় আবার চলে আসি। ওখানে এক ঘন্টা থাকি, এখানে নটায় আসি। এখানে কিন্তু পড়াশোনার হয় না, এখানে কিন্তু এই সেন্টারটা কিন্তু চার্জে অনেক দিন থেকে আছে, চার্জে চার্জে চলে, কিন্তু এই সেন্টার আবার তিন মাস চার্জে দেওয়ার বলে চার্জে।
তা বলছে এই যে পোকাটা নিয়ে কি বলবেন? পোকা,
আচ্ছা, পোকাটা পোকাটা দেখ চালানো চেলে দেওয়ার নিয়ম, কিন্তু আমি চালানো কিনে দিয়েছি, চালানো আছে, কিন্তু চালতে বলেছি, হেল্পার হয়তো এর আগের দিন চাইলে দেখেছে যে পোকা নাই, তারপরে আজকে আর চালেনি, কিন্তু হ্যাঁ পোকা আছে, আমি কিন্তু দেখিনি, মানে আমি যখনই ঢুকি তখনই, এখন দেখলাম আমি, তখন আমি মাখানো তো আর দেখিনি।
হুম, না না আপনাকে তো দেখাইলাম আপনাকে। এই যে এই যে খাবার যে খাচ্ছে, যে তো অসুস্থ হবে, আপনারা তো সুস্থ করা পুষ্টিকর খাবার দেবেন এবং সুস্থ।
হ্যাঁ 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 হবে তো, যে হ্যাঁ যে রান্না করছে তারও বাচ্চা খেয়েছে, যে ছাতুটা মাখিয়েছে তারও বাচ্চাও তো খাচ্ছে, তার বাচ্চা খেলো তো ওখানে বসে, যে ছাতুটা মাখালে তারও বাচ্চা খেলো, হ্যাঁ দেখেনি, হ্যাঁ খেলো তো পোকা সবাই খেলো, তার বাচ্চাও খেলো।
হুম, না না এই পোকা পোকালা পোকালা খেলো, কিন্তু পোকা খেয়ে তো আপনারা তো পুষ্টিকর খাবার দিবেন, সুস্থ বাচ্চা করবেন।
হ্যাঁ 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 এবার আমরা হ্যাঁ হ্যাঁ না পোকাকে আর আমরা দিচ্ছি, হয়তো চালা হয়নি, ভুলে গেছে, চাল চালতে হতো, হয়তো চালেনি, আগের দিনে পাইনি বলে।
আপনারা তো খাবার যদি পোকা দেন তাহলে তো অসুস্থ হয়ে যাবে। এর আগেও তো অনেকবার অনেক কবার এরকম ঘটনা ঘটেছে তাহলে।
না অনেক আবার এই পোকা মোকার ব্যাপারে কোনো ঘটনা ঘটেনি। এখন আমাদের উপর থেকে বলে দিয়েছে যে ছবি ক্যাপচার চাই, তিন বছরের উপরে, তিন থেকে যে ছ বছরের বাচ্চাগুলো ওগুলো বসিয়ে ছবি চাই, মানে ছবি ক্যাপচার করে পাঠাতে হবে, কতগুলো বাচ্চা স্কুলে আসে, কতগুলো বাচ্চা এখানে খাওয়া দাওয়া করে বা কতগুলো ডিম পায়, সেইগুলো এখানে আমাকে তিন থেকে ছ বছরের বাচ্চা যেগুলো আছে সেইগুলোকে ছবি করে পাঠাতে হয়, ছবি ক্যাপচার হয় একটা, সেটা একবারই যায়।
হ্যাঁ,
এবার দেরি হয়ে গেলে দিতেও হয়, কোনো দিন দিই, কোনো দিন হয়তো দুদিন একদিন দেয়, তিন দিনের বেলা হয়তো বলি যে ছবি হয়নি, দিই না। সাড়ে নটা দশটা এখানে নিয়ম হচ্ছে চার্জের সেন্টার আপনার সাড়ে দশটা পর্যন্ত এসে খিচুড়ি নেয়, এখানে দশটাতেও এসে উঠবে। পরশু দিনকে এই যে এখানকার হুম হ্যাঁ পোকা, হ্যাঁ আচ্ছা আজকে পোকা দেখেছি, আচ্ছা দেখলাম, হ্যাঁ এখন দেখলাম আমি,
তাহলে এই যে খাবার আপনি তো পোকা স্বীকার করছেন আজকে, পোকা দেখেছেন, এই যে খাদ্য, এই খাদ্য খেতে অসুস্থ হতে পারে, অসুস্থ তো হয়, তাহলে বাচ্চারা যদি অসুস্থ হলে এখানকার বাচ্চাদের তাদের তো দায়ভার তো সে ঘাড়ে আপনারাই তো পড়বে।
যা পারে অসুস্থ হবে তো হবে, কিন্তু যা হ্যাঁ আপনারা পড়ছে, এবার ধরেন হেল্পার মাখিয়েছে, দেখেনি, ফলো করেনি, খেয়াল করেনি।
আপনার নাম?
যাই হোক, আমার নাম বিশাখা কোনাই, এটা চার্জের সেন্টার, এটা দুশো ছিয়াশি নম্বর সেন্টার, মজমপুর, হ্যাঁ বরখোলাপাড়া।
এটা এটা কত নম্বর সেন্টার? কোথায়? মধ্যমপুর। ছাতুতে পোকা দেখেছেন আপনি?
আমি আগে দেখিনি, এখন দেখলাম।
লোককে যখন দেখলো তো দেখলেন, ওই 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 খাবার খাওয়ানো যাবে মানুষকে?
হ্যাঁ, সবাই দেখাবো দেখলাম, সবাই দেখাবো দেখলাম। খাওয়ানো যাবে না।
তাহলে আপনি এরকম কাজ করলেন কেন?
আমার আজকে ছাত্ররা না চায় আমার ভুলই হয়ে গেছে।
বলে গেছে। তো এই পোকালা ছাতু কি আপনাদেরকে সাপ্লাই করে?
নিশ্চয়ই করেছে বস্তায় নতুন ছাত্র তো ওটা।
না না, এই এই ছাতু কি আপনাদের সাপ্লাই করে? এই পোকালা পোকালা ছাতুকে সাপ্লাই করে?
হ্যাঁ, নিশ্চয়ই করেছে, না এরপর আমি পাবো কোথায়?
এর আগে কি পোকা আপনি চালতে গিয়ে পোকা পেয়েছেন?
না, এর আগে আমি পোকা পাইনি, না, আজকে পেলাম।
আজকে তো পেয়েছেন। আপনি কি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন?
কী বলেন?
আপনি কাউকে জানাবেন এই পোকা পেয়েছেন আজকে ছাতুতে?
তা হ্যাঁ, আজকে পোকা পেয়েছে, আমি মাদেরকে বলবো যে আজকে ছাত্রদের পোকা বা যে খেয়েছে খেয়ে ফেলেছে, আর যেগুলো খায়নি আমি বলবো যে বাচ্চাগুলো আর খেয়ে না, ফেলে দেবা বা দেবো না আর।
আপনি আপনি আজকে পোকা চালেননি,
আজকে আমি ছাত্ররা চালিয়ে না, আমার ভুলই হয়ে গেছে।
ভুলে গেছে। এই যে ভুল হয়ে গেল, তো এতটা লোকের ইয়ে হলো, আপনি আপনার আপনার ছেলে মেয়েকে জ্ঞানতর প্রকারে খাওয়াতে পারতেন?
তাও খাইতে পারতাম না, পোকা দেখলে খাইতে পারতাম না, না দেখলে খাই ফেলতাম।
না দেখলে খাওয়া যায়। আপনার নাম?
আমার নাম রেবতী হাজরা।
কোথাকার? এখানে এই সেন্টারে রান্না করেন আপনি?
এই সেন্টারে আমি হেল্পার।
হেল্পার।
হ্যাঁ।
এই যে মধ্যমপুরের দুশো ছিয়াশি নম্বর ICDS সেন্টারে আজকে আহ, খাবারে ছাতুতে পোকা দেখা দিয়েছে, এটা নিয়ে কি বল- কি বলবেন?
হ্যাঁ, আমি অভিযোগটা পেয়েছি, কর্মীকে শোকজ করা হয়েছে। ওর রিটেন উত্তর পেলে আমরা বিষয়টা দেখব এবং তদন্ত করে যদি প্রমাণিত হয় যে ওর কোনো গাফিলতি রয়েছে, তাহলে অবশ্যই যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
আপনার নাম?
অনুপ শাহ, সিডিপিও বেলডাঙ্গা।